এই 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 ভাই, এই এই হাত তুলেন না, হাত তুলেন না, এমনি মুখ দিয়ে কথা বলেন, ঠিক আছে? হাত তুলেন না। ভিডিওটা শেয়ার করে দেন এবং এখানে উদ্ঘাটন করা হবে কার দোষ এবং কি সমস্যা হয়েছে। আপনারা অনেকেই না জেনেই কিন্তু অনেক কিছু বলতেছেন, কিন্তু এখানে কাহিনীটা হয়েছে দ্বিতীয় পর্ব একদম পুরো খোলাসা করা হয়েছে। দ্বিতীয় পর্ব আমাদের এই চ্যানেলের ভিতরে আপলোড করা হবে। হ্যাঁ, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, এর পরবর্তী ভিডিওটা আমি আপলোড করে দিচ্ছি। আর দেখেন, এই যে এই যে এই যে এই যে পুলিশ অফিসারকে কিন্তু ধাক্কা মারতেছে। অনেকে মনে করবেন কি ওদের দোষ, পুলিশের দোষ, আবার অনেকে মনে করবেন না পুলিশের দোষ নেই, ঠিক আছে? কিন্তু এটা ফাইনাল খেলা, কিন্তু আপনারা কেউ জানেন না। যাই হোক, আপনারা দ্বিতীয় পর্ব আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। আর ওই যে দেখেন পিছনে আরও তিন চার পুলিশ এবং গাড়ির বহর আসতেছে এবং দেখতে পারতেছেন গাড়িটা কিন্তু নিয়ে যাওয়ার জন্য পুরা প্রস্তুত হয়ে গেছে। হ্যাঁ? আমাদের ক্যামেরা যে ভিডিও করেছেন উনি কিন্তু মানে ওনাকে ভিডিও করতে নিষেধ করা হয়েছিল অনেকবার, তারপরও ঝগড়াঝাটি হওয়ার কারণে অনেকেই কিন্তু আপনার ওই ভিডিওটার দিকে ফলো করেন না। ওইখানে দেখেন আরও দুই তিনটা গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে এবং এই কোম্পানির আর।